আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম সংরক্ষণের পদ্ধতি। এই পদ্ধতিতে রেখে সারা বছর কচকচে কাঁচা আমের স্বাদ নিতে পারবেন।
আমগুলোকে
আমগুলোকে খোসা ছাড়িয়ে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিয়েছি। এখন আমগুলোকে সুন্দর করে কেটে নিব। প্রত্যেকটা আমকে ছোট ছোট করে স্লাইস করে নিব। আমার আমগুলো কাটা শেষ। এখন আমি দুইটা মরিচও সাথে নিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। একটা কাছের জার নিয়ে জারটাকে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন জারের মধ্যে এক চামচ লবণ, সাথে টুকরা করা আম এবং কাঁচামরিচগুলা একসাথে জারের ভিতর রাখবো। এরপর জারের মধ্যে যে পানি ইউজ করব তা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এখন আমগুলা ভর্তি হয়ে যাওয়ার পর ওই ঠান্ডা পানিটাই আমি জারের ভিতর দেব। এই লবণ আর ফুটানো পানির সাহায্যে এই পদ্ধতিতে আমি আমটা সংরক্ষণ করব।